মাম্মা এখন পাপা মাম্মার বিয়ে দেখছে। মাম্মা কে ওটা? কে কে ওটা? কে এটা? এটা কে? ওটা কে? এটা এটা কে ওটা? দাদু। এখানে দাদু কোথায় দেখছি? এটা তো পাপা। কে এটা? পাপা। একটু আগেই বলো পাপা। আর একটা কে? আর একটা, আর একটা কে? আর একটা কে? পাশেরটা কে? এটা এটা এখানে নাচ শুরু হয়েছে, ও নাচতে শুরু করেছে। কি রে? ওরে বাবা রে, মার বাবার বিয়ে দেখে বাচ্চা নাচছে। তুই যদি এখানে থাকতিস রে মা, তুই নেচে ফাটিয়ে দিতিস তো। ওরে বাবা, নাচো নাচো নাচো। ওলে বাবা লে। আমা এটা কে মা? এটা কে মামা? মামা। আর পাশেরটা কে? পাশেরটা এটা। আর আমি সবাইকে চেনাচ্ছি, এটা এ, ওটা ও। এই যে এ কি দিনই ছিল এইগুলো দেখলে সিরিয়াসলি পুরোনো কথা এত মনে পড়ে যায়। এই ফ্রেমটা তো নিতেই হবে। ওই নাচছে সবাই, সবাই নাচছে, তুমিও নাচো। মার বাবার বিয়ে দেখে মেয়ে নাচছে। ওরে বাবা রে বাবা, আমার মেয়েটা ওখানে থাকলে তো ওই নেচে ফাটিয়ে দিত গো। কি হলো, ডান্স বন্ধ হয়ে গেল কেন? হাত তুলে, হাত তুলে, ওলে বাবা লে। আমাদের বাসি বিয়ে ছিল, খুব ইচ্ছা ছিল যে বিয়ের বেনারসিটা পরে একটু অন্তত বিয়ের বেনারসিটা পরে অন্তত মানে সিঁদুরদান হোক, কিন্তু মানে তখন যেহেতু সেজে গুজে ছিলাম, কিন্তু আমাদের বাড়ির নিয়ম এটা ছিল যে বাসি বিয়ে, তো সেই জন্য বাসি বিয়েই হয়েছিল আর কি।
ঠিক এই টাইমটাতে কি বলছিল জানো তোমরা? ওকে বলছে এখনো টাইম আছে, সরে যাও। আমি বলছি না, দি আমি হেসে বলছি যে ঠিক আছে, নিয়ে ফেলেছি যখন চান্সটা একটু নিয়ে দেখি না কি হয়। তো মানে সেই নিয়েই হাসাহাসি হচ্ছিল আমাদের। এই ফ্রেমটা যেন সারা জীবন এরকম থাকে। মামা এই দেখ, মামার বিয়ে হয়ে গেল, ওই দেখ মামার বিয়ে হয়ে গেল দেখ। দিয়ে তারপরে এই যে আমার ফুলটা চলে এলো। চাহিয়া রাধিকার দেখ আব হো এ মা কাঁদছে দেখো, মাকে বাবা কোলে নিয়েছে বলে। এই মাকে কোলে নেবে না, শুধু তোকে একা কোলে নেবে? ও রে বাবা, না না, আচ্ছা বাবা নেবে না, নেবে না, কোলে নেবে না। ও বাবা, আচ্ছা আচ্ছা নেবে না, বাবাকে বান করে দেবো, আর যেন মাকে একটুও কোলে না নেয়। ঠিক আছে, এবার ঠিক আছে, ফাইন, ওকে।